বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্য থেকে বলা হয়েছে শতকরা 90 জন মানুষ মুসলমান। আমরা এই 90 জন মানুষের সংগঠন পরিণত করতে চাই। এই আট দল শুধু আট দল থাকবে না, বাংলাদেশের যত দল আছে সব দল ইসলামের পতাকা তলে সমবেত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা দরজা ওপেন করে দিলাম। আমরা বিএনপিকেও বলতে চাই, আপনারাও আসেন, আপনারাও আল্লাহকে এক বলে স্বীকার করেন, আপনারা কোরআনকে মানেন, কোরআনকে এক কেতাব হিসাবে আপনারাও মানেন। কিন্তু দুঃখ লাগে যখন বলে যে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না। এই কথাটা বোধহয় ভুল ক্রমেই বলছে, না জেনে শুনে বলছে, আমার বিশ্বাস এখনো ঠিক মতো হচ্ছে না। কারণ এই দলেই তো একবার কথা হয়েছিল, সংবিধানে যোগ করা হয়েছে আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা সকল কাজের মূল উৎস, বলা হয়েছিল না হয় না? তো এটা যদি হয়ে থাকে তাহলে শরীয়তের প্রতি বিশ্বাস তো তখন ছিল, ছিল না? তাহলে এখনো থাকার কথা। ভুল করে বলে ফেলেছেন। আমি মনে করতে চাই যত বড় নেতা হোক না কেন তওবা করতে হবে, শরীয়তের আইন অবশ্যই বাংলাদেশে চালু হবে ইনশাআল্লাহ।